চোখে কি হয়েছে চোখে? এই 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 সেই তো সেই, এ বিদেশি না? এ চোখে কি হয়েছে চোখে? ও চোখ বন্ধ হয়ে আছে পশমে না? এ নাম কি? হ্যাঁ, রোমিও। রোমিও, ও প্রিয়মিও না? তো বিদেশি নাম, বিদেশি, আমেরিকান। এগুলো কেমন কি দাম কেমন? গিফট পাইছো? ভালো, খুবই কিউট। হ্যাঁ, আমেরিকান কুত্তা, নাম দিছে প্রিমিও। বিদেশি কুত্তা, বিদেশি নাম। আমি ভাবছি রোমিও, রোমিও হলে তো খবর ছিল, তো দুনিয়ার দেশি কুত্তা মুত্তা সব পোটাইয়ে বিদেশে নিয়ে চলে যাইতো, তো ভালোই হইতো। ধরেন আমেরিকা যাইতে তো সহজেই যেত দেশি কুত্তাদের। তা না, রোমিও না, হচ্ছে প্রিমিও। দাম তো মিনিমাম 25-30 হাজার টাকা হবে। কুত্তার যে ডিজাইন আর যে সিয়ারা, ও সেই ভালো লাগতেছে কিন্তু বাইকটা। আজকে পরিবেশটা, ওয়েদারটা খুবই সুন্দর। নাহলে ধরেন এরকম সময় এই যে হাফাতা গেঞ্জি পরে বেরোইলে ধরেন এখান থেকে এগুলো হচ্ছে হাতের অর্ধেক হচ্ছে সাদা বডির দিক থেকে, আর পুরোটা হচ্ছে কালো। এ হচ্ছে রোদের মধ্যে বাইক চালাইলে সমস্যা, কিন্তু যদি মেঘ থাকে আকাশে তাহলে খুবই মজা লাগে, খুবই ভালো লাগে। আর বাইকে কি হাওয়া কম নাকি? চাকা এরকম আপ ডাউন খেলায় কেন? আমার সমস্যা হলো এত সুন্দর একটা বাইক নিয়ে আসলাম, একটা গেট আপ সেট আপ নিয়ে আসলাম, কিন্তু ছবি উঠাই দেওয়ার মতো কাউরে পাইলাম না। তাহলে কিভাবে হবে? এই যে এইখানে, এই মেয়ে, এখানে মোতার জায়গা, তোমরা যা করো না রাস্তাঘাটে, সোনাডারা বাইর কইরা গাছের মধ্যে দিছে মুইতা। এটা কোনো কথা? সংসদ ভবনের এখানে মানুষ এই পার্লামেন্টে ঢোকার জন্য কি না কি করে, কত চেষ্টা, কত খুনোখুনি, হানাহানি, মারামারি, কাটাকাটি, আর তোমরা মিয়া সেই সংসদ ভবনের গেটেই মুইতা দিছো। তাই হইল কিছু? যাই হোক, ভুল করছো, আর কখনো মুইতো না। এই হচ্ছে সংসদ ভবন। সংসদ ভবনের ডিজাইনটা যে মারাত্মক করছে, এটা আমার সব থেকে বেশি ভালো লাগে। কি অমায়িক সুন্দর ডিজাইন। এই ডিজাইন করছে কিন্তু ব্রিটিশরা। হ্যাঁ, বাঙালির ক্ষমতা হয় না কিন্তু এরকম একটা ডিজাইন তৈরি করা। ব্রিটিশরা করে গেছে, আর আমরা সেটা নিয়ে মারামারি, লাফালাফি, কাটাকাটি, হানাহানি, কত কি। এ হচ্ছে বিষয়। দেখছেন কত সুন্দর অসাধারণ ডিজাইন, মায়েরে মাথা নষ্ট। আপনাদেরকে একটু ডিজাইনটা দেখাবো, আপনাদের দেখানো দরকার আমার মনে হয়। আমি যদি বাইক থেকে নামি, নেমে যদি দেখানোর চেষ্টা করি, তাহলে আমি একটু এইখানে দাঁড়াই।
এই যে সামনে করছে কি Boxer হচ্ছে 20 টাকা। ও সেই হয়েছে সংসদ ভবন। তার আগে একটু Boxer মেরে দেখি, শক্তির পরীক্ষা। কত? 20 টাকা? টাকা তো নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাকি হবে না, আমার কাছে টাকা নাই তো। একটা মারি বোনাস। দোকানদার এ নেয় ভাই? না না, মিশে কথা না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। একটা বোনাস মারি। ভিডিও তো মিয়া ভালো, কোথায় ভিডিও হচ্ছে মানুষ আসবে না? আচ্ছা ওই ফেস ফেস এ করে দেবো নি, ব্লান করে দেবো নি। মারবো? ভিডিও বন্ধ করতে হবে শুধু আমার ভিডিও হোক। আচ্ছা আপনার দেখা যাবে না, ঠিক আছে। আচ্ছা একটু দাঁড়া,
হ্যালো।
হবে না? কত ওটা? কত কত? ওই তো 2000 ছাড়াই যাবে।
না মামা, হইব না তো।
কত? 600?
হ্যালো ক্যামেরা এই।